Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala YouTube পরিবারে। আজকে আমরা তোমাদের প্রত্যাশিত স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ সম্পর্কে আলোচনা করতে চলেছি। ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো কারা আবেদন করতে পারবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য, কত নাম্বারের প্রয়োজন, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি বাধ্যবাধকতা থাকছে, কারা ফ্রেশভাবে আবেদন করবে, কারা রিনিউয়াল করবে। তার পাশাপাশি এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে সেই সম্পর্কেও নির্দিষ্ট তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেল পড়াশুনো সংক্রান্ত কোনো না কোনো তোমার সাহায্যে অবশ্যই কিন্তু আসবে। দেখো, প্রথমেই বলে দিই, স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে যারা আবেদন করবো বলে ভাবছো তাদেরকে একটি কথা জানিয়ে রাখি, গত বছর কিছু ছাত্রছাত্রী কিন্তু টাকা পায়নি। তো সেই কারণে স্কুল এবং কলেজগুলিকে সেই ছাত্রছাত্রীদের নামের তালিকা পাঠাতে বলা হয়েছিল, তারা সেই তালিকা কিন্তু পাঠিয়েছে। আশা করা যায় সেপ্টেম্বরের পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে তাদের টাকা ক্লিয়ার করে দেওয়া হবে। কেন এই কথাগুলি বলছি? তার কারণ গত বছর যারা টাকা পায়নি তাদের টাকা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে তার ততক্ষণ পর্যন্ত নতুন করে আবেদন কিন্তু গ্রহণ করা হচ্ছে না, ঠিক আছে? তাই তাদের ফান্ড ক্লিয়ার হয়ে যাক, তারপর তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে। কবে থেকে শুরু হবে জানিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি আবেদন কারা করতে পারবে। তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়ে থাকো তুমি আবেদন করতে পারবে, ফ্রেশভাবে আবেদন করতে পারবে, ঠিক আছে? ফ্রেশভাবে কারা আবেদন করতে পারবে বুঝে নাও। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তুমি যদি সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পাও তুমি আবেদন করতে পারবে। ক্লাস টুয়েলভের পাস করার পর তুমি যদি সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পাও তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ফ্রেশভাবে তুমি কিন্তু আবেদন করতে পারবে, এই নিয়ে কোনো কিন্তু সংশয় নেই, ঠিক আছে? রিনিউয়াল কারা করবে? রিনিউয়াল সেই সমস্ত ছাত্রছাত্রীরাই করবে যারা ক্লাস টেন থেকে ক্লাস ইলেভেনে ওঠার সময় সিক্সটি পার্সেন্ট পেয়েছো এবং টাকা পেয়েছো, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো এবং স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনসের টাকাও পেয়েছো। তারা আবার ক্লাস ইলেভেন থেকে ক্লাস টুয়েলভে যখন উঠেছো সেই মুহূর্তেও যদি তোমরা সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়ে থাকো তাহলে তোমরা রিনিউয়াল করবে। বোঝা গেছে? যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজে পড়ছো, তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে যখন তোমরা ভর্তি হয়েছিলে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হওয়ার সময় আবেদন করেছিলে, তখন তোমরা যদি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনসের টাকা পেয়ে থাকো তাহলে তোমরা যখন থার্ড সেমিস্টারে ভর্তি হবে বা তোমরা যদি থার্ড সেমিস্টারে পড়তে থাকো তাহলে তোমরা কিন্তু রিনিউয়াল করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারই সিক্সটি পার্সেন্ট করে নাম্বার থাকতে হবে। বোঝা গেল? তুমি যদি ফিফথ সেমিস্টারে পড়ো সেই ক্ষেত্রে তুমি রিনিউয়াল করতে পারবে। এই ক্ষেত্রে ক্রাইটেরিয়া কি? এই ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে স্কলারশিপ পেয়ে থাকতে হবে এবং থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারেও সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে, তবে তুমি ফিফথ সেমিস্টারে আবার রিনিউয়াল করতে পারবে।
ঠিক আছে? আর রিনিউয়াল কখন করতে পারবে? তুমি যদি সেভেন সেমিস্টারের ছাত্রছাত্রী হয়ে থাকো, সেভেন সেমিস্টারে তুমি যদি এখন পড়তে পড়ো এবং তোমার যদি ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকে এবং এই স্কলারশিপ পেয়ে থাকো, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে এই স্কলারশিপ পেয়ে থাকো, ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারেও এই স্কলারশিপ পেয়ে থাকো, তাহলে সেভেন সেমিস্টারে তুমি যখন উঠবে তখন তুমি কিন্তু রিনিউয়াল করতে পারবে। ঠিক আছে? কলেজের ছাত্রছাত্রীদের এই বিষয়টি বুঝে নেবে। প্রত্যেক সেমিস্টারে কিন্তু সিক্সটি পার্সেন্ট করে লাগবে। একটা সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট পেয়েছো আর একটা সেমিস্টারে পাওনি, তুমি কিন্তু এই স্কলারশিপ আর পাবে না। আর এই স্কলারশিপ পেতে পেতে যদি মাঝখানে একবার তুমি বন্ধ করে দাও বা এই স্কলারশিপ মাঝে যদি একবার না পাও, আর এই স্কলারশিপ কিন্তু পাবে না। ঠিক আছে? এটি হচ্ছে নিয়ম। এবার তোমরা প্রশ্ন করতে পারো যে আমরা ক্লাস টুয়েলভে টাকা পেয়েছিলাম, যখন আমরা কলেজে ভর্তি হবো তখন তো আমরা রিনিউয়াল করবো না। স্কুলে যখন টাকা পেয়েছো রিনিউয়াল করে পেয়েছো, ঠিক আছে, কলেজে যখন তুমি উঠছো ফার্স্ট সেমিস্টারে তখন তোমাকে কিন্তু নতুন করে আবেদন করতে হবে। ঠিক আছে? ফ্রেশ হিসাবে আবেদন করতে হবে। তারপর third semester, fifth semester, seven সেমিস্টারে তুমি রিনিউয়াল করে করে যেতে পারো, কোনো সমস্যা কিন্তু হবে না। আশা করি বিষয়টি বুঝে গেছে। নাম্বারের ব্যাপারটি সিক্সটি পার্সেন্ট নাম্বার বা তার বেশি নাম্বার পেয়ে থাকতে হবে। এই ক্ষেত্রে আরেকটি কথা বলে দিই, তুমি যদি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করো তাহলে সেই ক্ষেত্রে <clears throat> তুমি আর কোনো রকম সরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। ঠিক আছে? এটি ইনস্টিটিউট থেকে কিন্তু জানিয়ে দেবে। অন্যান্য বেসরকারি স্কলারশিপ যত খুশি করতে পারো, কিন্তু সরকারি স্কলারশিপ একটাই করতে পারবে। বোঝা গেল? এই স্কলারশিপে কত টাকা দেওয়া হয় না, যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের টাকা দেওয়া হয় বছরে আঠারো হাজার টাকা। যারা আর্টস এবং কমার্সের ছাত্রছাত্রী রয়েছে, কলেজের ছাত্রছাত্রীদের কথা বলছি, তারা কিন্তু পাবে বছরে বারো হাজার টাকা। ঠিক আছে? যারা এম এ করছো তাদের কিন্তু টাকার পরিমাণটা একটু বেশি। ক্লিয়ার? এই স্কলারশিপের জন্য, এই স্কলারশিপ পাওয়ার জন্য কোনো রকম তোমাদের যেটি বলা হয় তাকে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না, কোনো কাস্ট সার্টিফিকেট লাগবে না। এই স্কলারশিপ পাওয়ার জন্য তোমার ফ্যামিলির বাৎসরিক ইনকাম হতে হবে আড়াই লক্ষ টাকা বা তার কম। আড়াই লক্ষ টাকার বেশি হলে তুমি স্কলারশিপ পাবে না। এই হচ্ছে মূলত বিষয়। এবার তোমাদের মনে যে প্রশ্নগুলো আসে যে এই স্কলারশিপে আবেদন করতে কোন কোন ডকুমেন্ট লাগবে, যারা ফ্রেশভাবে আবেদন করবে, কারা ফ্রেশভাবে আবেদন করবে আমি জানিয়ে দিয়েছি। যারা ফ্রেশভাবে আবেদন করবে কারা না, ফ্রেশভাবে আবেদন করবে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা ক্লাস টেনে মানে মাধ্যমিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়েছো এবং ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো, তারা আবেদন করবে ফ্রেশভাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এইচএস পরীক্ষা দেওয়ার পর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং এইচএসে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়েছো, মানে এইচএসে তিনশো বা তার বেশি নাম্বার পেয়েছো, তারা করবে ফ্রেশভাবে আবেদন। এই ফ্রেশভাবে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগবে সেটি আগে বুঝে নাও। ফ্রেশভাবে আবেদন করতে গেলে তোমাদের লাগবে লাস্ট এক্সাম রেজাল্ট, মানে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের লাগবে এইচএস এর রেজাল্ট, যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের লাগবে মাধ্যমিকের result. Clear? Admission receipt, admission receipt মানে মানে তুমি এখন যে ক্লাসে ভর্তি হয়েছো সেই ক্লাসে ভর্তি হওয়ার প্রমাণপত্র, মানে স্কুল থেকে তোমাকে যে রিসিপ্ট কপিটা দেওয়া হয়েছে, ভর্তির যে স্লিপটি দেওয়া হয়েছে সেই স্লিপটি তোমার লাগবে।
লাগবে ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট তুমি প্রথমে পঞ্চায়েত থেকে তুলে নেবে, তারপর বিডিও বা এসডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেট তুলে নেবে, ঠিক আছে? বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট গ্রাহ্য, এসডিও অফিসেরও ইনকাম সার্টিফিকেট গ্রাহ্য। ক্লিয়ার? নেক্সট তোমার লাগছে আইডেন্টিফিকেশনের জন্য লাগবে তোমার ভোটার, আধার অথবা ration, ration card, voter card অথবা আধার কার্ড, এই তিনটের মধ্যে একটি থাকলেই কিন্তু হবে। এগুলো তোমাকে জাস্ট অনলাইনে আপলোড করতে হবে। যাদের ইয়ার গ্যাপ থাকবে তাদের ইয়ার গ্যাপের জন্য একটি ডিক্লারেশন কিন্তু ফর্ম তোমাদের ফিল আপ করতে হবে, যাদের ইয়ার গ্যাপ থাকবে, সকলকে করতে হচ্ছে না। এই হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটদের ডকুমেন্টস। এর সঙ্গে তোমার ফটো, সিগনেচার এগুলো তো লাগছেই, ঠিক আছে? আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমাদের ব্যাংকের পাসবই। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটি কিন্তু অবশ্যই লাগবে, কারণ ওখানেই তোমার নাম, তোমার ব্যাংকের যাবতীয় ডিটেলস দেওয়া আছে। তাই ব্যাংকের পাসবইটি অবশ্যই কিন্তু লাগবে। ব্যাংকের পাসবইটি যেন চালু থাকে, মানে অ্যাকাউন্টটি যেন অবশ্যই চালু থাকে, এটি কিন্তু ভালো করে তোমরা দেখে নিও। আর একটি মোবাইল নাম্বার। এই হচ্ছে তোমাদের ডকুমেন্টস। যারা ফ্রেশভাবে আবেদন করবে তাদের। যারা রিনিউয়াল করবে, রিনিউয়াল কারা করবে? রিনিউয়াল সেই সমস্ত ছাত্রছাত্রীরা করবে যারা ক্লাস ইলেভেনে টাকা পেয়েছো এবং এখন টুয়েলভে পড়ছো, তারা টুয়েলভে পড়ছো, ইলেভেনেও তোমরা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছিলে, তারা কিন্তু রিনিউয়াল করতে পারবে। আর রিনিউয়াল কারা করবে? থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা রিনিউয়াল করবে যারা ফার্স্ট সেমিস্টারে টাকা পেয়েছিলে। ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা রিনিউয়াল করতে পারবে যারা থার্ড সেমিস্টারে টাকা পেয়েছিল, এবং সেভেন সেমিস্টারের ছাত্রছাত্রীরা রিনিউয়াল করবে যারা ফিফথ সেমিস্টারে টাকা পেয়েছিল। ক্লিয়ার হলো? রিনিউয়াল করতে কি কি লাগবে? বেশি কিছু লাগে না রিনিউয়াল করতে, জাস্ট তোমার লাস্ট লাস্ট এক্সাম মার্কশিট, মানে আগের যে পরীক্ষা তার রেজাল্টই, যেটা প্রমাণপত্র তুমি সিক্সটি পার্সেন্ট পেয়েছো সেই হিসাবে। আর লাগবে তোমার অ্যাডমিশন রিসিপ্ট, মানে পরবর্তী এই যে সেমিস্টারে তুমি ভর্তি হয়েছো বা পরবর্তী ক্লাসে তুমি যে উত্তীর্ণ হয়েছো তার এবং তুমি যে ভর্তি হয়েছো তার স্লিপ কপিটি লাগবে। আর বেশি কিন্তু কিছু লাগছে না, ঠিক আছে? যারা মাইনরিটি ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ইতিমধ্যেই এমডিএফসি যে স্কলারশিপটা তোমাদের মাইনরিটিদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আর একটা ভাগ, সেটি কিন্তু আবেদন শুরু হয়েছে, কিন্তু বাকি যে ছাত্রছাত্রীরা আছে তাদের আবেদন এখনো কিন্তু শুরু হয়নি। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আবেদন কখন শুরু হবে। দেখো, আবেদন প্রক্রিয়া যতদূর সম্ভব মনে করা হচ্ছে নভেম্বর মাস নাগাদ কিন্তু শুরু হতে পারে। গত বছরও হয়েছিল, যে সমস্ত ছাত্রছাত্রীদের টাকা আটকে গেছে তাদের ক্লিয়ার হয়ে যাক, তারপর আশা করা যায় নভেম্বর মাস নাগাদ তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। ক্লিয়ার? আর একটি বিষয়, তোমরা অনেকেই বলছিলে যে সেমিস্টারের রেজাল্ট কিভাবে তোমাদের অ্যাড হবে। দেখো, সেমিস্টারের ক্ষেত্রে আমি বলে দিলাম দুটো করে সেমিস্টার। যারা থার্ড সেমিস্টারে রিনিউয়াল করবে তাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে অবশ্যই দুটো সেমিস্টারই কিন্তু সিক্সটি পার্সেন্ট করে পেতে হবে। যারা ফিফথ সেমিস্টারে রিনিউয়াল করবে তাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে দুটো সেমিস্টারই সিক্সটি পার্সেন্ট করে পেতে হবে। যারা সেভেন সেমিস্টারে রিনিউয়াল করবে তাদের কিন্তু ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার দুটো সেমিস্টারই সিক্সটি পার্সেন্ট করে পেতে হবে। তুমি যদি কোনো একটি সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট না পাও তুমি আবেদন করতে পারবে না। তোমার যদি সাপ্লি থেকে থাকে তুমি কিন্তু আবেদন করতে পারবে না।
ক্লিয়ার? তো এই হচ্ছে তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের এই মুহূর্তের আপডেট। আশা করি তোমরা সন্তুষ্ট হয়েছো। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই জানিও তুমি যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি কতটা উপকৃত হলে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।